বড় বড় সাংবাদিকদের কিনে তারপর এসেছি, সব থেমে যাবে। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে মোটামুটি বৃষ্টি হয়েছে। বৃষ্টির পাশাপাশি কিন্তু একটা গরমও গেছে। তো সেই গরমের ভিতরে আসলে রাস্তায় ছিলাম, বাইরে ছিলাম এবং আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম যে নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সর্বশেষ পরিস্থিতি বা বিএনপির সমাবেশ সম্পর্কে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। যখন ওখানকার কাজ শেষে, যখন সব কিছু কাজ শেষে যখন আসি, তখন আসার পর একটি নিউজ দেখতে পেয়েছি। সেই নিউজটি হচ্ছে দুর্নীতিবাজ মতিউর, দুর্নীতিবাজ মতিউরের স্ত্রী তিনি বলেছেন যে বড় বড় সাংবাদিকদের কিনে তারপর এসেছি, সব থেমে যাবে। দর্শক, স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আসলে স্ক্রিনশট দিয়ে রেখেছি এবং আপনাদেরকে দেখানোর জন্যই বলছি। আপনারা ভাবতে পারেন যে আসলে আমি মনে হয় বানিয়ে বানিয়ে আপনাদেরকে বলছি। আসলে একদম আমি যতটুকু আমি চেষ্টা করি, আমি একদম জানার চেষ্টা করি সব কিছু, মানে অনেক পোর্টাল দেখি, যেমন ইত্তেফাক রয়েছে, সমকাল রয়েছে, দৈনিক আমার সংবাদ, তারপর হচ্ছে কালবেলা, তারপর হচ্ছে যে শেয়ার বিচ রয়েছে। মোটামুটি যেগুলো পপুলার অনলাইন পোর্টাল রয়েছে সেই গুগলে গিয়ে আমি নিউজে সার্চ দিয়ে দেখি। আসলে কয়েকটি পোর্টালে কিন্তু নিউজ হয়েছে। দুর্নীতিবাজ মতিউরের স্ত্রী তিনি বলেছেন যে বড় বড় সাংবাদিকদের কিনেই তারপর এসেছি, সব থেমে যাবে। বা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এই নিউজে কি কি আসলে লেখা হয়েছে সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। ছাগলকাণ্ডের 14 দিন পর বৃহস্পতিবার নরসিংদীতে জনসম্মুখে আসেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের স্ত্রী লায়লা কানিস লাকি। জানা গেছে, বেলা 11টায় উপজেলা পরিষদ কার্যালয়ে গিয়ে দুটি অনুষ্ঠানের প্রস্তুতি সভায় অংশ নেন। তবে সভাকক্ষে স্থানীয় সাংবাদিকদের প্রবেশ করতে দেননি। দর্শক, আপনারা, আমি কিন্তু এই কথাগুলো একদম বানিয়ে বলছি না। এটি বড় বড় অনলাইন পোর্টাল, শেয়ার বিচ, অনেক পোর্টালে কিন্তু এই নিউজ হয়েছে। আপনারা চাইলে গুগলে সার্চ করতে পারেন যে বড় বড় সাংবাদিকদের কিনে এখানে এসেছি, সব থেমে যাবে, মতিউরের স্ত্রী। এই লেখাটি লিখে আপনি গুগলে সার্চ করতে পারেন বা আপনারা গুগলে সার্চ করতে পারেন, নিউজ পেয়ে যাবেন। সে সভা শেষে কালো রঙের পাজেরো জিপে তিনি উপজেলা থেকে বেরিয়ে যান। তখন সাংবাদিকরা উপস্থিত থাকলেও তাদের কোনো প্রশ্ন করার সুযোগ ছিল না। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িতে ওঠার সময় দাম্ভিকতার সুরে লাকি বলেন, পিছনে অনেক মানুষ অনেক কিছুই বলবে, বাট আমার কিছু আসে যায় না। এমনটি মতিউরের স্ত্রী তিনি বলেছেন। দুর্নীতিবাজ মতিউর তার স্ত্রী লায়লা বলেছেন। এসব বিষয়ে জানতে বৃহস্পতিবার সন্ধ্যায় লায়লা কানিস লাকির মোবাইল ফোনে একাধিকবার কল হলেও তিনি রিসিভ করেননি।
একই নম্বরে খুদে বার্তা পাঠালেও তিনি কোনো জবাব দেননি। উপজেলা পরিষদের দুটি অনুষ্ঠানে অংশ নিয়ে তার দম্ভোক্তি ছিল, ঢাকার ও নরসিংদীর জাতীয় পত্রিকা ও টিভির বড় বড় সাংবাদিকদের কিনেই উপজেলা পরিষদে এসেছি, তারা আর কিছুই করতে পারবে না, সব থেমে যাবে। লাকিও সম্পদের পাহাড় গড়েছেন। সরকারি কলেজের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক হয়ে কিভাবে তিনি এত সম্পদের মালিক হলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। লাকি বর্তমানে রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। স্থানীয়রা জানান, চিহ্নিত রাজাকার আব্দুল কাদেরের নাতনি এই লাকি। তিনি এখন নরসিংদী জেলা আওয়ামী লীগের দুর্যোগ, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। রাজাকার ও বিএনপি পরিবারের সন্তান হয়ে কিভাবে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত হলেন তা নিয়ে স্থানীয়দের মাঝে আলোচনা রয়েছে। মেয়ে স্মিতার মতো মা লায়লা কানিস লাকিরও অঢেল সম্পদের তথ্য পাওয়া গেছে। তবে আয়কর নথিতে তার মাত্র 12 কোটি টাকার সম্পদের তথ্য আছে। দর্শক, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, তিনি যে এই নিউজের যে হেডিংটা সেটি আপনাদেরকে একটু আবারও বলছি। দুর্নীতিবাজ মতিউরের স্ত্রী লাকি, তিনি বলেছেন, বড় বড় সাংবাদিকদের কিনেই তারপর এসেছি, সব থেমে যাবে। মতিউরের স্ত্রী। ব্যক্তিগত দিক থেকে তাকে প্রশ্ন করব, তিনি কোন কোন সাংবাদিক কিনেছেন এবং কোন পত্রিকার সাংবাদিক কিনেছেন, কোন টিভি চ্যানেলের সাংবাদিক তিনি কিনেছেন, সেই বিষয়টি তার কাছ থেকে আমি জানতে চাচ্ছি।